দেশ এবং প্রবাসে সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। জেএন বাংলার আয়োজনে আপনাদের সাথে আছি আমি দোলা খান, আর আমার সাথে আছে তারেক জামান ভাই। বরাবরের মতোই এবারও কিছু অজানা তথ্য জানবো জামান ভাইয়ের কাছ থেকে। তাহলে আর দেরি কিসের, চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশবাসী এবং প্রবাসী যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, শহীদ ওসমান হাদি দেশবাসীকে কি জানান দিয়ে গেলেন?
শুকর আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর প্রশ্ন। শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুতে দেশবাসী কাঁদছে, সকল মানুষ কাঁদছে, জনগণ কাঁদছে, সকল রাজনৈতিকও কাঁদছে, শোক সমবেদনা সবই জানাচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকার অনেক পদক্ষেপ নিচ্ছে এবং তারাও গভীর শোক জানাচ্ছে, তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছে, সব কিছুই পালন করছে। সরকারকে অনেক ধন্যবাদ এবং রাজনৈতিক দল যারাই অবদান রাখছে হাদির ব্যাপারে তাদের সকলকে ধন্যবাদ। শহীদ হাদি দেশবাসীকে জানান দিয়ে গেলেন, উনি নিজে মৃত্যুবরণ করলেন, গুলি খেললেন, দেশবাসীকে এই কথাটি জানান দিয়ে গেলেন। আপনারা, মানে ওনার কথা আমি বলছি, দেশবাসীকে বলছে, আপনারা এখনো গণতন্ত্রের পথে ফিরে আসুন, দেশের মানুষের কথা বলুন এবং সঠিক কথাগুলি বলুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। হোক তাতে আমার হাদির মতো একজন, আমি যেমন হাদি গুলি খেয়ে মারা গেলাম, আপনাদের মাঝখান থেকেও কেউ মারা যেতে পারেন। তার বার্তাটা এরকমই ছিল, আমি মারা গেলাম, আগামীতে এরকম ঘটনা আরো ঘটতে পারে। তবে সবাই সাবধান থাকবেন এবং সাবধানের সহিত আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে, বিশেষ করে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, সেই ব্যাপারে আন্দোলন করে যান এবং নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটা করে যান। কারণ আমি নিজেও কিন্তু নির্বাচনে প্রার্থী হয়েছিলাম যাতে নির্বাচনটা ভালোভাবে হয়। আমি নির্বাচনে প্রার্থী হতাম না যদি নির্বাচন বানচাল করার ইচ্ছা থাকতো। যেহেতু আমি নির্বাচনের প্রার্থী হয়েছি, নির্বাচনের পক্ষে শক্তি আমি একজন। আমি কোনো রাজনৈতিক দল থেকে আমি প্রার্থী হইনি, আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছিলাম, যদিও আমি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, দেশবাসীর সেবা করার জন্য। জনগণ যদি আমাকে ভোট দিত, আমি জাতীয় সংসদে গিয়ে জনগণের জন্য দুই চারটে কথা বলতে পারতাম, উন্নয়নমূলক কিছু কাজে অংশগ্রহণ করতে পারতাম। কিন্তু আমাকে অকালে মৃত্যুর মুখে পড়তে হলো এবং নির্বাচন তফসিল ঘোষণার দ্বিতীয় দিন আমাকে গুলি করে এই বার্তাটি দিয়ে গেল যে এরপরে হয়তো আরো কোনো হাদিকে টার্গেট করবে তারা। তাই সবাই সাবধানে থেকে নির্বাচনটা যাতে সফলভাবে হয় সেইভাবেই করুন। উস্কানিমূলক আমাকে নিয়ে আমাকে ব্যবহার করে কেউ যাতে উস্কানিমূলক কিছু না করে, দেশের ক্ষতি সাধন না করে, এই দেশবাসীর অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যাতে আমার মতো গুলি না করে, সেইভাবে আপনারা সবাই সতর্ক থাকুন। এই বার্তাটি আমার মনে হয় হাদি মৃত্যু হওয়ার পরে মানুষ যেহেতু কথা বলতে পারে না, জানতেও পারে না সে কি অবস্থা আছে অথবা কে কি করলো বলতে পারে না, সেই জন্য হয়তো তার চিন্তাধারা তাই হতে পারত। আমার ওসমান হাদি সম্পর্কে এইটাই বলার ছিল।
জি, ধন্যবাদ। শহীদ ওসমান হাদির মৃত্যুর জন্য দায়ী কারা? আপনার মতামত কি? দেশ এবং প্রবাসীদের যদি জান কিছু বলতেন এ বিষয়ে।
দেশ এবং প্রবাসী সবাইকে বলছি, আমার কথাটি মনোযোগ দিয়ে শুনুন, কাজে আসবে, আপনাদের কাজে আসবে। সঠিক তথ্যটি হয়তো কে হত্যা করছে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন। যাচাই বাছাই করে আপনাদের মনে কি বলে হয়তো মিলে যেতে পারে। জনাব মির্জা আব্বাস সাহেব, হ্যাঁ আপনাকে বলছি জনাব মির্জা আব্বাস সাহেব, আপনি এতই খারাপ, আরে আপনি এতই খারাপ হয়ে গেলেন, জুম্মা নামাজ পড়ে এসে বাইক দিয়ে এসে পিছন দিয়ে ওসমান হাদিকে গুলি ছুড়ে চলে গেলেন। আব্বাস ভাই, দয়া করে আমাকে মাফ করে দিবেন, আমি কথাটি বলতে বাধ্য হয়েছি এই জন্য, সঠিক ইতিহাসটা বাংলাদেশের মানুষ জানে না, দয়া করে আমাকে মাফ করে দিবেন। জনাব মির্জা আব্বাস, তাকে নিয়ে আপনারা কথা বলেন অনেকে, আপনারা কেউ কখনো মির্জা আব্বাস হতে পারবেন না। বাংলাদেশে মির্জা আব্বাস একটাই, যুগে যুগে মির্জা আব্বাস আসে না, মির্জা আব্বাস একবারই আসে। মির্জা আব্বাস সম্পর্কে আপনাদের ধারণা কি? একটি বিশেষ রাজনৈতিক দলের উদ্দেশ্যে আমার প্রশ্ন, মির্জা আব্বাস সম্পর্কে আপনাদের ধারণা কি? উনি একজন ধার্মিক মানুষ, ওনার রাগ জিদ সব ছিল এক সময়, তারপরও কিন্তু কোনো সময় নামাজ কামাই দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আমি সুযোগ পেলে তার সাথে জুম্মার নামাজ আদায় করি, একটু সুযোগ পেলে শহীদবাগ মসজিদে তার কাতারও দাঁড়াই না, তার কাতারও বসি না, আমি তার পিছনের কাতারে একটু দূরে সরে বসি, এই জন্য যাতে আব্বাস ভাই একটু তাকে অন্তত আমাকে একটু দেখে। এই ব্যক্তিটা নামাজ পড়ে সকলের সাথে, মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেন, সবাইকে সালাম করেন, আদব কায়দার সহিত চলেন। তিনি বের হয়ে মুসল্লিদের সাথে নিয়ে কিছু নেতা কর্মীও থাকে, তার বাবা মা ভাই বোন অনেকে শাহজাহানপুর কবরস্থানে শায়িত আছেন, সেই জায়গায় চলে যান। তিনি নিজে দু হাত তুলে শুধু তার বাবা মা নয়, সারা পৃথিবীতে যত মুমিন মুসলমান ভাই বোন আছে সকলের জন্য তিনি তাদের মাগফিরাত কামনা করে দোয়া করেন। সেখান থেকে তিনি, আমি সঠিক বলছি আপনারা বিশ্বাস না হয় একটা শুক্রবারে লুকিয়ে লুকিয়ে দেখেন আপনারা, কয়েকটা রাস্তা আছে বাড়িতে যাওয়ার, সে তো আগে পুরান বাড়িতে থাকে না শাহজাহানপুর, এখন নতুন বাড়িতে থাকে পশ্চিম সাইডে। একটা গলি দিয়ে যখন যান মুসল্লিরা তার সাথে সাথে যায়। মির্জা আব্বাস যখন গেট দিয়ে ঢুকে, তাই কিন্তু ঢুকে বাড়িতে চলে যেতে পারতো। উনি আর দশটা নেতার মতো নয়, উনি আর দশটা সমাজ সেবকের মতো নয়। উনি পিছনে তাকিয়ে দেখেন অনেক গরিব দুঃখী তার ওই বড় রাস্তাটার মাঝে দাঁড়িয়ে থাকেন, ইশারা দিয়ে সবাইকে ডাকেন, ডেকে তার বাড়ির সামনে বিশাল একটা, আমাদের বাংলা ভাষায় যেটা বলে উঠোন, উঠান বলে, উঠোন বলে, খালি জায়গা প্লেস বলে, এই জায়গা মধ্যে দাঁড়ায় সবার সুখ দুঃখের কথা শোনেন। শুধু নির্বাচনের জন্য না, বিগত আঠারো বছর বিএনপি ক্ষমতায় ছিল না, সেই সময় আমি দেখেছি তিনি যখন জেলখানায় ছিলেন না, যখন বাড়িতে ছিলেন, এই কাজটি করেছেন। সবার কথাগুলি তার পিএস আছে জনাব সুহেল সহ, তার আশেপাশে তার স্টাফ থাকে, তার ছেলে থাকে, তার আত্মীয়স্বজন থাকে, সবাইকে যার যার সমস্যা আছে সমাধানগুলোর জন্য নির্দেশ দেন এবং করে আসছেন। বর্তমানে সামনে নির্বাচন, এই জন্য এই জন্য না, তিনি সবসময় এই কাজটি করেন। আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আমার পিতৃ সমতুল্য। আমি উনিশশো চুরাশি সাল থেকে বিএনপির সাথে জড়িত, তখন আমার কোনো পদ পদবি ছিল না। আমি মির্জা আব্বাসের পিছনে পিছনে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের স্লোগান দিয়েছি। এরশাদ বিরোধী আন্দোলন তার কাছ থেকে আমি শিখেছি আন্দোলন কিভাবে করতে হয়।